মুই তো নিজে দেখে নিজে হাসতে হাসতে মরে যাইতেছে যে কি করবো, কারণ কোন সময় হাসতে হাসতে মরে যাইতেছি জানেন? এই যে ভিডিওতে ভয়েস দিতে লইছি এই সময় কি কারণে কান দিতে। আসসালামু আলাইকুম, আমেরা সকলে কেমন আছেন? মুই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো মোর টুকটুকি বুড়ি ওই বসে রয়েছে পিছনে, মোর বাপজানে দাঁড়াইয়ে রয়েছে আর কি সুন্দর হাই দিতেছে আপনাকে সবাইরে। এই প্রথমবার মোর মাইয়ে সবাইরে হাই দিতেছে, কারণ মোর মাইয়েরা না খুবই মানে আপনি ই কম কথা কয়। আর এই দেখেন এই গরমে মোর মাইয়ে হাত মোজা পরছে, আবার এই জামাটাও পরছে। ওরে কইতেছি যে এগুলো গরম লাগবে তোর, না হ্যাঁ না হ্যাঁ পরবে। আবার আমরা বুঝছেন না এটা শীতকাল, হ্যাঁ এই মোজা জোড়া পাই দিয়ে ফ্লোরে আড়ে, তো এই জন্য ওই হালাইন আসলে তো হেইডেরে আবার পাই দিছে। আর এক কান্দা কাটি কই এই গরমে পাই দাও। তো যাই হোক মাছ করতে বইছি, পরে খুললেলাম মানে একটু ঠান্ডা হোক এই আর কি। তো এইখানে আবার বড়া ভাজতে লইছি, বড়া দিয়ে ভাত খাবো। ডালের বড়া ভীষণ পছন্দ, মানে আমার অনেক পছন্দ, আমি অনেক পছন্দ করি ডালের বড়া দিয়ে ভাত খেতে। আর আমার বোনের তো মানে পরাণের পরাণ। আর যাই হোক একটা কথা কইলাম না যে হাসছি, তো ওইটা এখন দেখাইতে পারবো না, কিন্তু ওই যে গেলোগা ভিডিওতে আমরা একজোড়া জুতো দেখছেন আমার পায়ে নৌকালা মানে ছেলেদের ওই জুতা জোড়া আমার ভাইয়ের। তো ওইগুলো আমরা ওই গ্রামের বাড়ি তো মানে এই যে বিল্ডিং আছে না, তো বিল্ডিংয়ের যে বাইরের পাশের যে দরজাগুলোর পাশে ওইগুলো রাখে দিই, বাইরে বাইরে ওইগুলো পরি। আর আমার কাছে এগুলো পরতে বেশি ভালো লাগে। ধরেন বৃষ্টি বৃষ্টির সময় কাদা টাদা বেশি লাগে না, তারপরে শর্ট করে ঢুকে যায়, পাও ব্যথা হয় না হাঁটলে। তো এই জন্য না আমার ওই বাইরে পড়তে এগুলো অনেক ভালো লাগে। তো ভিডিও করবো ওই সময় যে পাও দুইটা উঠতে গেছে, যাই হোক আমি ভিডিও করছিলাম আর আমার মা আর কি মাছ বাছ মানে মাছ করছিল, তো এই সময় ভিডিও করছি, ভিডিওর সাথে আমার পা উঠে গেছে। তো দেখলে অনেকেই হাসবে যে হয়তো আমাদের ভিডিও ভাইরাল হয় না বেশি বা তেমন কেউ দেখে না, এই জন্য হাসতে নাও পারে। তারপরও তো যাই হোক আমরা সবাই মিলে খাইতে বইছি, মানে নাস্তা পানি ভাত মানে যে যেটা খায় আর কি। ওদিকে আবার সন্ধ্যাবেলায় বুট ভাজছিলাম, তো ওই বুটটাও আছে, কেউ আর খায় নাই, ফল কাটছিল, তো এইগুলো আমার মাইয়ের জন্য আর কি রেখে দিছি। তো আমার মাইয়া আবার এসে চায়, তো কেউ খায় কেউ খায় না, তো সবাই আবার এদিকে আবার বিরিয়ানিও ছিল। তো আজকে খাওয়ানোর আর কি অভাব ছিল না, যেহেতু মেহমান আসছিল আর আমার বোনে বুট ভাজা খাইতে চাইছিল, তো লেগে বুট ভাজছি। তারপরে আবার এদিকে মানে আমার বোনের জামাই আবার আনছে পিৎজা আনছে, ফ্রেঞ্চ ফ্রাই আনছে, তারপরে ওই যে নিচে ইয়া ছিল ওই চাউমিন, এগুলো নুডলসই আর কি, চাউমিন আর কি বলে, তো ওইটার উপরেই ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিছে। তো এই আমার মেয়ে খাইবো এই জন্য আর কি সুন্দর হাত পাততেছে, সে নাচতেছে এত খাওন দেখা। তো ও অনেক মানে নাচ মানে অনেক খুশি হয় খাওন দেখলে, কিন্তু খাবার খাইতে চায় না। যাই হোক, আল্লাহ হাফেজ।